আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, আমার সলাতের রুকু ও সেজদার সময় চোখ বন্ধ করে রাখলে সমস্যা আছে কি? এমনটা হয়ে যায়। জি, চোখ বন্ধ করা সালাত অবস্থায় জায়েজ কি না এ বিষয়ে একটু দ্বিমত আছে। তবে অধিকাংশ আইম্মাই কেরামগণ, বরং প্রায় সবগুলি আইম্মাই কেরাম তো কাছাকাছি বলেছেন যে কমপক্ষে মকরুহ, সেটা হারাম নয়, কিন্তু চোখ বন্ধ করা হচ্ছে মকরুহ, মানে অপছন্দনীয়, মকরুহ তাহরিম না, মকরুহ তানজিহ, অপছন্দনীয় কাজ, অপছন্দনীয় কাজ এবং শরীয়ত সম্মত না, শরীয়ত সম্মত নয়। তাহলে শরীয়ত বিরোধী কাজ, যদিও সেটাকে হারাম শব্দ, শক্ত শব্দ বলবো না, কিন্তু সেটা শরীয়ত সম্মত কাজ নয় চোখ বন্ধ করা। কেন? আয়াত বা স্পষ্ট কোনো হাদিসে স্পষ্ট এরকম দলিল নেই। তবে একটা দলিল হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কী ছিল সালাত সম্পর্কে? নবী সাল্লাম সালাত পড়েছেন না? সারা জীবন পড়েছেন। চোখ খুলে পড়তেন না চোখ বন্ধ করে? চোখ খুলেই পড়তেন। এর বিভিন্ন দলিল আছে। একটা দলিল শুধু বলছি, সহিহ বুখারীর সে হাদিসটা আমাদের ধারাবাহিক আলোচনাতে গিয়েছে, বুখারীর সালাতের অধ্যায়। নবী সাল্লাম এখন মা আয়েশার বাড়িতে নামাজ পড়লেন, আর সামনের দিকে পর্দা ঝুলানো ছিল, সেই পর্দাটা একটু নকশাওয়ালা ছিল। আর সালাত পড়ার পরে বলছেন, আমিতি আন্না কেরাম একে, তোমার এই নকশাওয়ালা চাদরটা আমাদের সামনে থেকে সরিয়ে লাও। ফাইন্নাহা আলহাতনি আন সলাতি, আমার সলাতে সে আমাকে মশগুল করে দিয়েছে, অমনোযোগী করে দিয়েছে। তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ চোখ খুলে সলাত আদায় করতেন, সেই জন্য সামনে নকশাওয়ালা, হ্যাঁ, পর্দাটা দেখতে পেয়েছেন চোখ বন্ধ করে। তাহলে তো ঝামেলা ছিল না, তাহলে চোখ বন্ধ করে পড়তেন, তাই না? কিন্তু তো চোখ বন্ধ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত তাহলে পড়েননি। এইরকম বকরি ছাগল যখন সামনের দিক দিয়ে যেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেছেন যাতে বকরিটা সামনের দিক দিয়ে না যেতে পারে। তাহলে বোঝা গেছে দেখতে পাচ্ছেন যে বকরি সামনে আসছে। জি। তো এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সালাতের।